মোহভঙ্গ হলো, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি কোনো ব্যক্তিকে অভিযোগ করবার জন্য অভিযোগ করছি না। কারণ আপনি যখন একটি আদর্শিক কাজে যাচ্ছেন, এখন আপনি ধরেন একজন আমার মানে সাংগঠনিক নেতা থাকবেন। অনেকে ভাবেন বলেন যে মোহাম্মদ আরাফাতকে আমি নেতা মেনেছি। হ্যাঁ, তাকে আমি সাংগঠনিক নেতা মেনেছি। আদর্শিক একমাত্র নেতা জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা, এবং আমাদের আদর্শের কমান্ডার ইন চিফ বা প্রধান সর্বাধিনায়ক হলেন এখন এই মুহূর্তে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তো মোহাম্মদ আরাফাতকে আমি সাংগঠনিক নেতা কথা কখন মেনে, 14 সালে আমি যখন তার সাথে সাংগঠনিকভাবে যুক্ত হই, তিনি আমাকে, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাকে তিনি ঢাকা দক্ষিণের সমন্বয়কের দায়িত্ব দিয়েছেন। তো এটা নিয়ে আমরা হাসাহাসি করতাম। তিনি সুচিন্তা ফাউন্ডেশনের পরে চেয়ারম্যান হলেন, তিনি সুচিন্তা বাংলাদেশের আহ্বায়ক হলেন, আমাদেরকে কেন প্রেসিডেন্ট সেক্রেটারি বা না বানিয়ে, আহ্বায়ক না বানিয়ে সমন্বয়ক বানাচ্ছেন, এটা নিয়ে আমরা হাসাহাসি করতাম। আমাকে প্রথম ঢাকা দক্ষিণের আহ্বায়ক সমন্বয়কের দায়িত্ব দিলেন। আমি ঢাকা দক্ষিণের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যত সংগঠন আছে সেগুলো গোছানোর চেষ্টা করলাম নিজের সীমিত সাধ্যের মধ্যে। কোনোদিন তিনি সংগঠন গোছানোর জন্য এক পয়সা দিয়েছেন এমন কোনো জিনিস দেখাতে পারবেন না।